মা সারদা ও শ্রী রামকৃষ্ণদেব সবসময় বলতেন, মানুষের অন্তর যদি পবিত্র হয়, বিশ্বাস পরিপূর্ণ হয়, তবে যে কোনো সরল উচ্চারণ বা ভাবনা থেকেই ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন সম্ভব। মা সারদা বলতেন, জপ মানে শুধু কথার মন্ত্র নয়, হৃদয়ের প্রার্থনা। তুমি যদি মন থেকে একবার আমাকে ডাকো, আমি তা শুনতে পাব। মনের সব অশান্তি, সব ইচ্ছে যদি তুমি আমার কাছে সমর্পণ করো, আমি সাড়া দেব। যারা মায়ের কৃপায় জীবনের পথ বদলাতে দেখেছেন, তারাই জানেন কিভাবে তার স্নেহ আমাদের জীবনের ফাঁকা পিঠ, খালি ঘর আর নিঃস্ব হৃদয় ধীরে ধীরে ভরে দেয়। জীবনের পথে কষ্টে পড়েছেন, স্বপ্নগুলো যেন দম আটকে গেছে, তাহলে একবার মা সারদার নাম নিন না, বলুন না মনের গভীর থেকে। তার সেই মায়াময়ী আশীর্বাদে সব ইচ্ছে তার পায়ে সঁপে দিন। আপনার দুঃখের ভারটা, চিন্তার বোঝাটা একটু হালকা হবে। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, ভক্তির গভীরতাই ঈশ্বরকে আহ্বান করে। সরলতার মধ্যে যে মহিমা আছে তা বহু উপাসনার চেয়ে অনেক বেশি। মানুষের মনের গভীরে যদি সত্যিকারের ভক্তি থাকে, তাহলে কঠিন সাধনা না করলেও ঈশ্বর সেই ভক্তির প্রতি সদয় হন। রিয়া কলকাতার এক তরুণী। তার জীবনটা যেন হাজারো ঝড়ঝাপটার মধ্যে দিয়ে চলছে। বড় চাকরির আশায় অনেক পরিশ্রম করেও সফলতা আসছে না। পরীক্ষায় ভালো ফল করে ইন্টারভিউ দিয়ে সব ঠিকঠাক করেও যেন ভাগ্য তার সাথে সহায় হচ্ছে না। প্রতিটি রাতে সে হতাশার সঙ্গে নিজের ভাগ্যের কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে, আর প্রতিটি সকালেই এক নতুন আশায় জেগে ওঠে। কিন্তু সেই আশাটাও প্রতিদিন ভেঙে যায়। একদিন রিয়া তার মাকে এই সমস্যার কথা জানায়। মা রিয়াকে বলে, তোর মনের সমস্ত ব্যথা আর ইচ্ছে মা সারদার কাছে সমর্পণ কর। তিনি তো আমাদের সবার মা, তার কাছে গেলে এমন কিছু নেই যা তিনি পূরণ করতে পারেন না। মায়ের কথায় যেন রিয়ার মনে কিছুটা শান্তি এলো। মা রিয়াকে পরামর্শ দিল, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আর রাতে শুতে যাবার আগে মাকে বল না, দেখ না কি হয়। রিয়া সেদিন থেকেই শুরু করলো প্রতিদিন সকালে উঠে আর রাতে শোবার আগে তার চোখ বন্ধ করে অন্তরের গভীর থেকে সেই কথাটি বলতো। এই কয়েকটি কথায় সে যেন নিজের মধ্যে এক নতুন শক্তির উৎস খুঁজে পেতে লাগল। দিনে দিনে তার মনের মধ্যে বিশ্বাস আর আশার আলো জ্বলে উঠল। এক মাস পর একদিন রিয়া খুব সকালে একটা ফোন পেল। একটা বড় কোম্পানি তাকে চাকরির জন্য ডাকছে। সে যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। যেই কোম্পানি এতদিন তার আবেদন প্রত্যাখ্যান করছিল, তারাই আজ তাকে চাকরির অফার দিয়েছে। চোখে জল এলো, মনে মনে শুধু বলল, মা সারদা, তুমি সত্যিই আমাকে আশীর্বাদ করেছ। তুমি আমাকে দেখিয়েছ যে মনের গভীর থেকে ভক্তি আর বিশ্বাস নিয়ে ডাকলে তুমি সেই ডাকে সাড়া দাও। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, মন থেকে ডেকো, একটি কথাও যদি একাগ্রচিত্তে বলো তাতেই সবকিছু সম্ভব। মা সারদা ও শ্রীরামকৃষ্ণদেব বলে গেছিলেন, জীবনের সমস্ত ইচ্ছে ও চাহিদা যদি মায়ের কাছে সঁপে দেওয়া যায় তাহলে সেই প্রার্থনায় কিছু না কিছু ফল অবশ্যই আসে। এটি শুধু আমাদের অভ্যন্তরের বিশ্বাসকেই দৃঢ় করে না, বরং এটি আমাদের আত্মাকে একটি বৃহত্তর শক্তির সঙ্গে সংযুক্ত করে। রাতে শুতে যাবার আগে আর সকালে ঘুম থেকে উঠে যে কথাটি মাকে বলবেন, মা তুমি আছো আমার পাশে, আমার সকল ইচ্ছে তোমার করুণায় পূর্ণ হবে। এই কথাটি বলতে হবে গভীর আন্তরিকতা ও বিশ্বাস নিয়ে। মন থেকে বিশ্বাস রাখতে হবে যে মা সারদা সর্বদাই আপনার পাশে আছেন, আপনার ইচ্ছেগুলো তিনি জানেন এবং তিনি সেগুলোর পূর্ণতা আনবেনই। সকালে ঘুম থেকে উঠে আর রাতে শোবার আগে অন্তরের গভীর থেকে এই কথাটি মনে মনে বলুন। এই কথাটি উচ্চারণ করার সময় নিজের সমস্ত ব্যথা, কষ্ট এবং আশা যেন মায়ের কাছে সমর্পণ করেন। মনকে শান্ত করে গভীর শ্বাস নিয়ে চোখ বন্ধ করে মা সারদার চেহারাটা কল্পনা করুন। তাঁর স্নেহময়ী হাসি, করুণাময় দৃষ্টি, যেন তার আশীর্বাদে আপনি পূর্ণ হয়ে উঠেছেন। আপনার বিশ্বাসই এখন প্রধান, কারণ মা সারদা নিজেই বলতেন, বিশ্বাসী মানুষকে ঈশ্বরের কাছে পৌঁছে দেয়। তাই প্রতিদিন এই বিশ্বাস নিয়ে তার কাছে প্রার্থনা করুন এবং দেখবেন ধীরে ধীরে ভাগ্য আপনার পক্ষে আসতে শুরু করবে। কখনো হয়তো আমরা একা আকাশের নিচে দাঁড়িয়ে কাঁদি, কোনো রকম আশ্বাস পাওয়ার আশা করি। ঠিক সেই মুহূর্তে এই কথাটি মনের গভীর থেকে আসুক, মা সারদা আছেন, পাশেই আছেন, সব সমস্যা থেকে মুক্তির আশ্বাস দিচ্ছেন। মা সারদাকে ডাকলে তার আশীর্বাদের স্পর্শ যেন মনকে শান্ত করে দেয়। শুধু তার নামই নয়, তার নামের সঙ্গে এক নির্ভরতার চাদর যেন আমাদের হৃদয়ের চারপাশে মুড়িয়ে দেয়। তাহলে কেন আর দেরি, আজই শুরু করুন না। রোজ ঘুম থেকে উঠে আর শোবার আগে মা সারদার নাম মনে করে এই কথাটি অন্তরে বলুন, মা তোমার আশীর্বাদ চাই। দেখবেন ভাগ্যের দরজা ধীরে ধীরে খুলে যাচ্ছে। যদি জীবনটা থমকে দাঁড়িয়ে যায়, ইচ্ছেগুলো যেন ম্লান হয়ে যায়, তবু একটা বিশ্বাস আঁকড়ে ধরা যায়, মা সারদা আছেন, আমাদের মা আছেন। তার দিকে একবার তাকালেই সব সমস্যার অন্ধকার দূর হতে পারে। রোজ সকালে ঘুম থেকে উঠেই যদি আমরা মা সারদার নাম নিয়ে তার প্রতি গভীরভাবে একটি প্রার্থনা জানাই, আর রাতে শুতে যাওয়ার আগেও যদি এই বিশ্বাসটা অন্তরে বহন করে তার কথা মনে করি, জীবনের ইচ্ছাগুলো বাস্তব হতে শুরু করে। অনেকেই হয়তো ভাবছেন, ইচ্ছে পূরণের জন্য এত কিছু করার দরকার কি? কিন্তু ভাবুন তো, আমাদের হৃদয়ের গভীরে কত ইচ্ছে গুমড়ে মরছে।
কত স্বপ্ন পূরণ হয়নি বলে মনটা ভারাক্রান্ত। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, শুধু ভালোবেসে একবার মাকে ডেকো, তার নাম নিয়ে একবার মনে মনে বলো, মা তুমি পাশে আছো, তাহলেই মা তার আশীর্বাদের ঝর্ণায় সেই সব ইচ্ছে পূরণে সাড়া দেবেন। এই পৃথিবীর মাঝে সবকিছু থেকেও অনেক সময় মনে হয় যেন কিছুই নেই, পেট খালি, ঘর নিঃস্ব, আর হৃদয় একেবারে শূন্য। কিন্তু মা সারদা যখন পাশে থাকেন, তার স্নেহের স্পর্শে সব ধীরে ধীরে পূর্ণ হয়ে ওঠে। একটা ভরসা, একটা আশ্রয় যে আমাদের কষ্টের মাঝে একমাত্র সান্ত্বনা দেয়। কখনো ভীষণ কষ্টের দিনে যখন মনে হয় কেউ নেই, একটা নাম মা সারদা মনে করে সেই গভীর দুঃখকে তার পায়ে সমর্পণ করুন। এই কথাগুলো শুধু শোনবার জন্য নয়, অনুভব করার জন্য। এই পৃথিবীর অন্ধকারে মা সারদার নাম যেন একটা আলো, একটা আশার আলো, যা সমস্ত কষ্টকে গলিয়ে দেয়। একবার শুধু মনের গভীর থেকে মায়ের নামটা নিয়ে দেখুন না, মনে হবে হৃদয়ে সেই খালি কোণটা যেন পূর্ণ হয়ে গেছে মায়ের ভালোবাসায়। এই জীবনে হাজারো জ্যোতিষী, কত শত পাথর, তাবিজ সবকিছু চেষ্টা করে দেখে ফেলেছেন, তাই তো? তবু মনে হয় সবকিছু করেও কোথাও যেন একটু স্বস্তি নেই। সেই একই চিন্তা, একই দুশ্চিন্তা ফিরে ফিরে আসে। কিন্তু একবার যদি আমাদের ঘরের কোণে বসে থাকা মায়ের ছবিটির দিকে তাকিয়ে নিজের সমস্ত দুঃখের ভারটা তার সামনে তুলে ধরি, সেই ছোট্ট একটা মা ডাক যদি মন থেকে আসে, তাহলেই যেন এক অদ্ভুত শান্তির স্রোত বয়ে যায় হৃদয়ের গভীরে। মা তো কখনো কিছু চান না, না মিষ্টি, না সোনা, না কোনো দামি জিনিস। মায়ের একটাই চাওয়া, আমাদের মনের সেই নিঃস্বার্থ একটা ডাক, মা। দুঃখের সময়ে মাকে ডেকে কাঁদতে পারি কি? সত্যিই মন থেকে বলতে পারি কি, মা তুমি ছাড়া আর কেউ নেই গো? যখন কোনো বিপদ আসে, মনে হয় আর কিছুতেই আর পারবো না, তখন একবার মায়ের ছবিটার সামনে বসে দেখুন তো, সেই নীরব ছবিটার গভীর চাহনি যেন বলছে, আমার কাছে এসো, সব বলো। মাকে বলার জন্য কোনো বিশেষ দিন নেই, কোনো নির্দিষ্ট সময় নেই। যখনই কষ্ট আসে, তার সেই মমতাময়ী ছবিটার সামনে নিজের বুকের ভার খুলে রাখুন। এই জীবনে সবকিছু নিয়ে আমরা ভাবি, আমরা ছোটাছুটি করি, কিন্তু মা সারদা যেন তার নিঃশব্দ উপস্থিতিতে আমাদের জীবনে সব দুঃখকে মুছে দিতে প্রস্তুত। তাঁর ওই ছোট্ট ছবিটার সামনে একবার নিজের কষ্টটুকু নিয়ে বলুন, মা তুমি আছো তো? দেখবে তার স্নেহের আলোয় সব সমস্যার সমাধান ধীরে ধীরে নিজেই আসতে শুরু করেছে। জীবনটা বড়ই অদ্ভুত, তাই না? কখনো মনে হয় সবকিছু এক মুহূর্তে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, স্বপ্নগুলো যেন ভেঙে টুকরো টুকরো হয়ে পড়ে যাচ্ছে মাটিতে। আমাদের মনে কত আশা, কত স্বপ্ন, একটা বাড়ি, একটা সুখের সংসার, একটা ভালো চাকরি, শান্তি, সমৃদ্ধি, সাফল্য। কিন্তু বারবার মনে হয় যেন কোনো এক অদৃশ্য শক্তি আমাদের সব স্বপ্নগুলোকে বেমালুম কেড়ে নিচ্ছে। সফলতার জন্য ছুটছি, দিন রাত পরিশ্রম করছি, তবু কোথাও যেন সেই মনের মতো ফল পাইনি। সম্পর্কেও হারিয়েছি, ভেঙে গেছে বন্ধুত্ব, বিচ্ছিন্ন হয়েছে প্রিয়জনের সঙ্গ। অর্থ কষ্টে মাথা যেন গুরুভার হয়ে উঠেছে। শুধু অভাব আর অশান্তি, বড় অন্ধকার, বড় একা এই জীবন। সেই দিনগুলোতে যখন মনে হয় আর কোনো পথ নেই, সমস্ত আশা শেষ, তখন হঠাৎ ইউটিউবে স্ক্রল করতে গিয়ে চোখে পড়ল ITSNEEL01-এর কিছু ভিডিও। ছোট ছোট ভিডিও, কিন্তু কত গভীরতা, কত মায়া। মনে হয় যেন কেউ খুব আদর করে মাথায় হাত বুলিয়ে বলছে, "এই রে, তোর তো কষ্ট হচ্ছে খুব, দাঁড়া, আমি আছি তো, তুই একা নয়।" এই ভিডিওগুলো যেন অন্ধকারের মাঝখানে এক মিটমিটে প্রদীপ, যা আমাদের জীবনে আলো এনে দেয়।